সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীজির কথা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? বন্ধু, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি রে। মুসলমান হতে হলে মুসলমান মুসলমানিত্ব ধরতে হবে। আর এই মুসলমানিত্ব যদি আপনার আমার জীবনে ধরে রাখতে চাই, ধরতে চাই পরিপূর্ণভাবে, আপনাকে আমাকে ফলো করতে হবে মদিনার কামলেওয়ালাকে।
বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। একশো জন প্রভাবশালীর তালিকা করার পরে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছে। আজকে আমি বসে এমন শিক্ষা অর্জন করব যেই শিক্ষা থেকে আমি আমার দুনিয়াকে প্রেজেন্ট এন্ড ফিউচার দুটোকেই আমি ব্রাইটনেস করব, আলোকিত করব। আজকের মাহফিল আপনাদের সারা গ্রাম, সারা এলাকার মানুষের জন্য নিয়ামত। কবরবাসীরা আজকে আনন্দিত, কারণ আজকে আলেমদের পদচারণা হয়েছে। এটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল, আমি স্পেসিফিক ভাবে বলি, এটা আপনাদের জন্য স্পেশাল একটা দিন। যেই দিনের প্রত্যাশা করতে থাকি, প্রহর গনতে থাকি, একদিন শেষ হইলে আবার এই দিনটাকে আমরা কবে আবার ফিরিয়ে আনবো সেইটার লক্ষ্যে কাজ করতে থাকি, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমি দরুদ পড়েছি, আপনারা যথেষ্ট কথা বলেছেন। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে জবান দিয়েছে বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, চা পান কফি, বিয়ের বাড়িতে সুস্বাদু খাবার খাওয়ার জন্য, ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধবদের সাথে কোলাহল পরিবেশে গিয়ে অথবা কোথাও নির্জনে গিয়ে প্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য? নো। আল্লাহ রাব্বুল আলামিন একবার ইনশিওর করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, রিমেম্বার মি। আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, তোমরা আমাকে স্মরণ করো, I will remember you, আমি তোমাদেরকে স্মরণ করব। আর আল্লাহ কোরআনে কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর জোরে, আর জোরে। খাবারে লবণ না দিলে খেতে পারবেন? কেন? স্বাদ লাগবে না। কে বলছে এটা? আমার চাচা বলছে স্বাদ লাগবে না। Thank you very much, absolutely right answer. লবণ না দিলে স্বাদ হয় না, স্বাদ না হইলে খাওয়া। ঠিক তেমনি ভাবে আপনি আমল করার আগে প্রেম শিখেন। যতক্ষণ না পর্যন্ত আপনি প্রেমিক হতে না পারবেন, প্রেমে না পড়বেন, ততক্ষণ আপনার কাছে কোনো আমল মজা লাগবে না। আর যতক্ষণ মজা না লাগবে ততক্ষণ পর্যন্ত আমল করতে মনে চাইবে। আপনারা কি প্রেমিক হতে চান? প্রেমটা করতে চান? প্রেম তো মাস্ট বি করতে হবে, অন্যথায় উপায় নাই তো।
প্রেম আমরা আল্লাহর কাছে করব, কিন্তু মিডিয়া হিসাবে আমরা যাইতে হবে কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। মদিনা আল্লাহ পাওয়ার স্টেশন কোনটা? মদিনা। কি মদিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাল্লাহ, he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সেই যেন আল্লাহর নির্দেশ মানলো। আপনাকে ভালোবাসার কথা বললাম একটু আগে, বলেছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, Habib আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তার মানে আমরা আল্লাহকে চাই, কিন্তু আল্লাহকে পেতে হলে যেতে হবে কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে। তার কারণ হলো Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ফলো করতে বলেছে, দুটো জিনিস দিয়েছে, অপশন কয়টা? Law and light. ল হলো আইন, ল কি? আইন। আর এই আইনের ভান্ডার কোনটা? কোরআন, the Holy Quran. R light এটা, এটা কি? এটা কি? লাইট হচ্ছে ইংলিশ শব্দ। লাইটের আরবি হলো নূর, বাংলা হলো আলো। এখন আমি এখানে কেন দেখালাম এটা আপনাদের সামনে বাস্তব যেটা দেখাচ্ছি, বাস্তবতাকে রাসূল বলেছে, বাস্তবতাকে কখনোই তোমরা অস্বীকার করো না, এটাকে করা যায় না। রাসূল অনেক শিক্ষা দিয়েছে, গতকালকে বাস্তবতা নিয়ে আলোচনা করেছিলাম, আজকে করবো না। আজকে রিসালাত রাসূল প্রেম এবং রাসূল বিদ্বেষ নিয়ে, দুটো নিয়ে, নেগেটিভ এন্ড পজিটিভ দুটোকে আইডেন্টিফাই করবো আজকে। দুটোর মধ্যে ডিসটেন্স কতটুকু আছে সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, নিবেন? কারণ রাসূলের সাথে সত্যিকারের প্রেম না থাকলে আপনি আল্লাহকে যতই ডাকেন ইমানদার হতে পারবেন না। কারণ হিন্দুরাও আল্লাহকে ডাকে, খ্রিস্টানও আল্লাহকে ডাকে, বৌদ্ধও আল্লাহকে ডাকে, ডাকে কি ডাকে না? কথা কয় না। কিন্তু তাদের ডাক আর আমার ডাকের মধ্যে পার্থক্য হলো, আমি মালিককে সবকিছু মিলিয়ে ডাকি, আর তারা শুধু একমাত্র সবকিছু ছেড়ে মালিককে ডাকে। ঠিক কিনা বলেন? তারা যে ডাকে, ডাকাও ঠিক না। কেউ বলে গড, এটা একটা লিঙ্গ, মালিক তো লা শারিক। কথা বলেন, এটা কি যায়? কথা কয় না, যায়? কোনোভাবেই যায়? তারা বিভিন্ন জন বিভিন্ন ভাবে ডাকে, আমি সেদিকে যেতে চাই না। সম্মানিত উপস্থিতি, এই লাইটটা কেন দেখালাম? ওই আসল লাইটটা যদি না আসতো আজকে এই লাইটটা আসতো না।
আসল লাইট কোনটা? আপনার আমার প্রাণের নবী। Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার দেখছেন। Allah of the first pillar is the Lord of world. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, রাহমাতাল লিল। কি চমৎকার, খেয়াল করেছেন? কালেমায় গেলে নবী আল্লাহর সাথে, আজানে গেলে নবী আল্লাহর সাথে, ইকামতে গেলে আল্লাহর সাথে। আমাদের দেশে বন্ধু বড় আফসোস লাগে, আমাদের দেশে অনেক আলেমকে দেখা যায়, নামের আগে অনেক লকাব দেখা যায়, কিন্তু সে নারায়ে তাকবীর বলে, নারে রিসালাত বলে না। তারা জানে না রিসালাতের মাধ্যমে নারে তাকবীরের ধ্বনি আমরা জানতে পেরেছি। দাদা ভাই কি বলে? হ্যাঁ, রিসালাত এটার মধ্য দিয়ে আপনাকে নারে তাকবীরের কাছে যেতে হবে। রাসূল ছাড়া যেতে পারবেন? রাসূল ছাড়া এসেছেন? ওপারে রাসূল ছাড়া পার হতে পারবেন? কশিন কালেও না। আপনাকে যখন কবরে রাখা হবে, রব সম্পর্কে তো প্রশ্ন করা উত্তর দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন? দিন সম্পর্কে প্রশ্ন করা হলো, উত্তর দিয়ে দিলেন। কিন্তু আপনার মাঝে যিনি এসেছিলেন তাকে যদি উত্তর দিতে না পারেন, সাথে সাথে কবরটা হয়ে যাবে মাটি। আল্লাহ অর্ডার দিবে, মাটি এমন ভাবে চাপ দাও, মাটি তাকে এমন ভাবে চাপ দিবে পুরো বডির পাঁজরের হাড় একটার ভিতর আরেকটা ঢুকে যাবে। লা ইয়ামুতু, people will not die that day, মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহিয়া, people will not be able to live that day, মানুষ সেদিন বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, মানুষ সেদিন সেখান থেকে পালাতেও পারবে না। পালাবে কেমন করে? আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ ধরবে খুব শক্তভাবে। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আমি আজকে আপনাদের সামনে প্রমাণ দিয়ে যাব। আমি অনেক লম্বা সময় আলোচনা করতে এসেছি, আপনারা কি আমার সাথে থাকবেন? কে কে? যুবকরা থাকবে না, মুরব্বীরা থাকবে, এটা আমি বিশ্বাস করি, কারণ তাদের অন্তর আল্লাহ রাসূলের প্রেমে ভরা। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। ও মা, আর কথাই তো বুঝেন নাই, কি কইছি বুঝেন নাই তো? বুঝছে, বুঝেন নাই, বুঝেন নাই, এখনো বাদামের দিকে, বোনের দিকে নেশা।
আমার কথা আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, আপনি কি পরিপূর্ণ হতে চান? কথা বলে না। পরিপূর্ণ হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত সুন্দর করে বানাইছে। আপনি কি সুন্দর আছেন? না। কেন কেন আমি বলি আপনাকে, আপনি বলতে পারবেন না তো, আপনি এলোমেলো কথা বলবেন। কেন আপনি সুন্দর নাই জানেন? শুধুমাত্র এই পৃথিবীর চাকচিক্যময় পরিবেশ আপনাকে মাতাল করে ফেলেছে। আমার কথা না, আল্লাহ বলেছে সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আপনি আমি ধোকার মধ্যে আছি, আল্লাহ বলতেছে প্রতারণার মধ্যে আছি। তবে হ্যাঁ, এই প্রতারকদের মাঝেও কিন্তু মুমিন খুঁজে পাওয়া যায়, আছে না নাই? কেন আছে? সেটা বিশ্বাস করে যে আমাকে একদিন আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ কি কয় জানেন? আপনি আমি যে উল্টাপাল্টা পথে হাঁটি, আল্লাহকে বান্দা তুমি ভুলে গেলা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। বুঝেন নাই? আল্লাহর কাছে যাইতে হবে না? যাওয়ার পরে কি পৃথিবীর কেউ সঙ্গে যাবে? যাবে না। একমাত্র পাবেন যাকে, তিনি হলেন মদিনার কামলেওয়ালা নবীজিকে পাবেন, আপনার বিপদের কান্ডারি, সুপারিশ করনে ওয়ালা। এখন নবীজিকে পেতে হলে নবীজি কি, নবীজির পাওয়ার কত, নবীজির মর্যাদা কত, নবীর শান আজমত কত, এটা আগে বুঝে নিতে হবে আপনাকে আমাকে। হ্যাঁ, আমার দিকে তাকান, আপনারা শুনেছেন কিনা জানি না, শাহপুর দরবার শরীফের একজন পীর সাহেব ছিলেন ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা। নাম শুনছেন কখন আপনারা? শুনছেন? কেউ শোনেন নাই? অনেক বড় বুজুর্গ, আল্লাহর একজন ওলি ছিলেন, উনি একজন ডক্টর ছিল। উনি বাংলাদেশে তিনি ইয়ে করতেন না, উনি বসরা ইউনিভার্সিটির একজন লেকচারার ছিলেন। দরবারে গেলে আপনারা ওনার কিতাব পড়তে পারবেন, বিশেষ করে এখনকার ছেলেরা ভালো ইংলিশ বোঝে। ওনার অসংখ্য লেখা কিতাব আছে ইংলিশে, যেটা A to Z completely non stoply A to Z complete করেছেন তিনি ইংলিশ দিয়ে, কারণ তিনি ইংলিশদের মাধ্যমে বেশি ইসলাম প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন তিনি বলেছিলেন of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. জোরে জোরে কোন আল্লাহু আকবার। ডক্টর আহমদ পিয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি ওনার কলম ধারা তিনি লিপিবদ্ধ করেছেন। তিনি বলেছেন পৃথিবীর বুকে যত বেশি নবী রাসূল এসেছিল, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে তিনি বলেছেন আমার নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত মোস্ট সাকসেসফুল দ্বারা তিনি সবচেয়ে বেশি সফল বুঝিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বোঝ হয় নাই?
এখন আমরা যারা জান্নাত এই প্যান্ডেলের ভিতরে চলে এসেছি, আমরা সবাই জান্নাতের মেহমান হয়ে গেছি হাদিস শরীফ অনুযায়ী। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী যার টুপি আছে সেও জান্নাতি, যার টুপি নাই সেও জান্নাতি। জান্নাতের বাগানের মেহমান। জান্নাতের বাগানে রাসূল বলেছে, তোমরা যখন মেহমান হয়ে এসো, আসার পরে তোমরা জান্নাত থেকে ফল খেয়ে নিও। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা যখন জান্নাতের বাগানে আসো তখন তোমরা জান্নাতের বাগান থেকে কি করে নিও? ফল খেয়ে নিও। রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি জানিয়ে দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিলল রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
নবীজির কথা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? বন্ধু, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি রে। মুসলমান হতে হলে মুসলমান মুসলমানিত্ব ধরতে হবে। আর এই মুসলমানিত্ব যদি আপনার আমার জীবনে ধরে রাখতে চাই, ধরতে চাই পরিপূর্ণভাবে, আপনাকে আমাকে ফলো করতে হবে মদিনার কামলেওয়ালাকে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the hundred ranking of the most influential person in the history. তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করলেন। একশো জন প্রভাবশালীর তালিকা করার পরে ইনফ্লুয়েন্সাল দ্বারা সবচেয়ে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আপনার আমার প্রাণের নবীকে তিনি আখ্যায়িত করেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনারা বলেন, আমরা আজকে বন্ধুরে আমার সেই নবীর উম্মত হতে পারে আমরা দামি না কম দামি? আর জোরে বলেন। আমি আপনাদেরকে আজকে বলবো, খুবই সূক্ষ্মভাবে শুনবেন আমার কথাগুলো। আমাদের দেশে অনেক কথিত আলেম দেখা যায় বন্ধু, শুধু আল্লাহ আল্লাহ, শুধু কোরআন কোরআন করে, রাসূলের কথা জবানে আসে না, হাদিসের কথা উল্লেখ করে না। আপনি দেখেন, আমার নবীজি বলেছেন, আমার নবীজি হেলানরত অবস্থায় ছিলেন, আমার নবীজি বলেছেন, আমি যেন তোমাদেরকে কোনোদিন এমন অবস্থায় না পাই। কেমন অবস্থায় গো নবী? আমার নবী বলেছে, তোমাদেরকে যেন কোনোদিন আমি এমন অবস্থায় না পাই যে তোমরা যেন কোনোদিন এমন কথা না বলো যে আল্লাহর কোরআনে যা আছে তাই শুধু মানবো, অন্য কিছু মানবো না। এমন সময় এমন মুহূর্ত যেন আমি কোনোদিনও তোমাদের মধ্যে দেখতে না পাই। জোরে জোরে কোন আল্লাহু আকবার। যেমন আমি বলি বন্ধু, আপনি নামাজের কথা শুনেছেন কোরআন থেকে, কোরআনে কিন্তু রাকাতের কথা নাই। ওই রাকাতগুলোর খবর জানতে হলে আপনাকে যেতে হবে হাদিসে। কথা বলেন না কেন? আর জোরে। তাহলে আল্লাহর সাথে থেকে রাসূলকে জুদা করার কোনো সুযোগ আসেনি? আর জোরে বলেন আসেনি? যদি আপনি জুদা করেন আপনার কোনো ঈমান থাকবে না। আমি আপনাকে বলে খেয়াল করবেন, এ হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, অনেকগুলো হাদিস গ্রন্থের মধ্যে এই হাদিসটা এসেছে বন্ধু।